Hello everyone, welcome back to my channel. নিয়ে আসলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও। তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। তো কিছুদিন আগে আমি চলে গিয়েছিলাম বিপত্তারিণী মায়ের পুজো দিতে। তো বিপত্তারিণী মায়ের পুজো দেওয়ার জন্য 13 রকম ফল লাগে। তো সকাল সকাল স্নান করে আমি সেই ফলগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। আর 13টা পান, 13টা সুবরি, আর মা তুলে রেখেছিলো 13 রকমের ফুল, তো সেটাও সুন্দর করে গুছিয়ে নিলাম। আর আলতা সিঁদুর, আর যেটা মেন লাগে সেটা হচ্ছে এই যে সুতো, এগুলো দুব্বো দিয়ে বাঁধতে হয় 13টা গিঁট দিয়ে। তো সেইগুলো আমি বেঁধে নিয়েছিলাম। আর কিছুটা ভেবেছি বাড়ি এসে বা মন্দিরে গিয়ে বাঁধবো, কারণ না হলে দেরি হয়ে যাবে, প্রথম পুজোটা দিতে পারবো না। তো এদিকে দেখো আমি ঠিক করছিলাম যে কোন শাড়িটা পরবো। তো ফাইনালি আমি ঠিক করলাম এই লাল সাদা শাড়িটাই পরবো। আর তাড়াতাড়ি ঝট করে রেডি হয়ে নিলাম, কারণ নয়তো দেরি হয়ে যাবে। আর বাইরে না ভীষণ বৃষ্টি হচ্ছিলো, এই জন্য একটু বেরোতেও লেট হয়ে গেল। তো এদিকে দেখো আমার ক্যামেরাম্যান ছিল আমার শাশুড়ি মা। যখন মানে পারফেক্ট পারফেক্ট জায়গায় ঠিক আমাকে ক্যামেরাটা করে দেয় উনি, আমার কোনো অসুবিধা হয় না। তো এমন একটা ক্যামেরাম্যান থাকলে তো কারোর অসুবিধা হওয়ারই কথা না। নিজে নিজে একা একা অনেক সময় অনেক ভিডিও করা যায় না। তো মা এখন অনেকটা আমাকে হেল্প করে এগুলো করে দিতে। তো এদিকে দেখো বাবা আমাদের দুজনকে দিয়ে আসবে। আর পুজোর জন্য লাগে 13 রকম মিষ্টি। তো মিষ্টিটা আগের দিন আমরা কিনিনি, আজকেই নিয়ে নিলাম মিষ্টিটাও। আর এদিকে দেখো রাস্তায় যেতে যেতে বৃষ্টি শুরু হয়ে গেছে, এর জন্য আমরা একটুখানি দাঁড়িয়ে গিয়েছিলাম। তো ফাইনালি দেখো বৃষ্টি থামার পরে বাবা আমাদেরকে মন্দিরের সামনে নামিয়ে দিয়ে চলে গেল, আর আমরা মন্দিরে চলে এসেছি। তো দেখো কেমন ভিড়, আমরা তাড়াতাড়ি এসেছি, খুব একটা লেট হয়নি, ভাবছিলাম যে লেট হয়ে গেছে, কিন্তু তাও প্রচুর ভিড়। আর এদিকে দেখো আমি এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। এখনও মানে মন্দিরে এখনও অনেক ভিড় হবে, এখনও পুজো শুরু হতে দেরি আছে। আর এদিকে দেখো বলেছিলাম তোমাদেরকে মিষ্টি, 13 রকম মিষ্টি নিয়ে নিয়েছি, তো সেইটা আমি মন্দিরে দিয়ে দিলাম। আর কুপনটা নিয়ে বসে পড়লাম মন্দিরে। তো তোমরা দেখতেই পাচ্ছ এরপরে অঞ্জলি শুরু হয়ে গেল। তা অঞ্জলি দেওয়ার পরে এখন ব্রাহ্মণ মশাই পাঁচালি পড়বে। তো পাঁচালি পড়ছে, আর আমি তোমাদেরকে চারপাশটা দেখাচ্ছি কি পরিমাণে ভিড় হয়েছিল সেদিনকে। আর এটা হচ্ছে প্রথম পুজো, মানে প্রথম পুজো বলতে মঙ্গলবার আর শনিবার দুই দিন পুজো হয়। তো শনিবারের পুজোটা প্রথম পুজো ছিল, ওটা আমরা করতে পারিনি, মঙ্গলবারের পুজোটাই করেছিলাম। তা মঙ্গলবারেও 2-3 বার করে মন্দিরে পুজো হয়। তা প্রথমবারেই এত ভিড়, মানে একটু জায়গা নেই। আর এরপরেও আরও অনেক লোকজন বসে আছে, তারা দ্বিতীয় এতে পুজো দেবে দ্বিতীয় টাইমে। তো ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এখন আমরা নেব ঠাকুরের বাটাটা। তো মা তার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছে, আর আমি ভাবলাম চলো একটু তোমাদের মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাই। তো এদিকে দেখো এটা হচ্ছে আমাদের শিববাড়িতে গিয়েছিলাম, হাবড়ায় শিববাড়িতে গিয়েছিলাম পুজো দিতে। আমি প্রত্যেক বছর এখানেই আসি মা বিপত্তারিণীর পুজো দিতে। আর এদিকে দেখো অনেকবারই আসা হয়, অনুষ্ঠানে আসা হয়, তো সেই সময় ভোলা মহেশ্বরের ভালো করে দেখা হয় না। তো আজকে একটু ফাঁকার কারণে আমি একটু ভালো করে বাবাকে দর্শন করে নিলাম, আর তোমরাও দেখো। তারপরে চলে গেলাম একটু হনুমানজির মন্দিরে দর্শন করতে। ওখান থেকে চলে গেলাম আমি গণেশজির মন্দিরে দর্শন করতে। এখানে অনেক এরকম মন্দির আছে, তো এমন এমন সময় আসা হয় পুরোটা ঘুরে দেখা হয় না। তো এই সময় একটু মা প্রসাদটা নিচ্ছে, এই জন্য আমি একটু ভাবলাম যে চারপাশটা একটু মন্দিরটা ঘুরে দেখি। তারপরে মা কালী আর নন্দীকে প্রণাম করে আমি চলে আসলাম বাইরে। আর বাইরে দেখো কী পরিমাণে এখনও ভিড়, মানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমাদের পুজো দিতে দিতে প্রায় 2টো বেজে গেছে, এখনও এনারা বসে আছেন। আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এরপরে ওনারা পুজো দেবে সেই জন্য। আর এখানে জগন্নাথ দেবেরও মন্দির আছে, আর সামনেই উল্টো রথ, তো সেই জন্য দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আর তারপরে একটা হনুমানজির আর একটা মন্দির আছে, যেখানে হনুমানজির বড় করে পুজো করা হয়। আর এইদিকে বড় ঠাকুরের মন্দির আর রাধাকৃষ্ণের মন্দির। ভিতরে ঢোকার ইচ্ছা ছিল খুবই, কিন্তু গেটটা বন্ধ থাকার জন্য দূর থেকেই দর্শন করতে হলো। এদিকে মা প্রসাদ নিয়ে চলে এসেছে ডালা, এদিকে মাও চারিদিকে একটু প্রণাম করে নিল ঠাকুরকে। আর এখনও এর ভিতরে অনেক ছোট্ট ছোটো মন্দির আছে, তো সেই সব কিছু আমি আর ক্যামেরাবন্দি করতে পারিনি, কারণ একটু বাড়ি ফেরারও তাড়া ছিল। তো দেখতেই পাচ্ছ আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট, মা ডালাও নিয়ে নিয়েছে, আর আমি হাতে ব্রাহ্মণের কাছ থেকে সুতোও বেঁধে নিয়েছি। আর এখন আমরা বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরবো। আর এদিকে একটু বৃষ্টি হচ্ছিলো বলে আমরা একটু বসেছিলাম কিছুক্ষণ, যে বৃষ্টিটা থামুক তারপরে বাড়ি যাব। দেখতেই পাচ্ছ চারিদিকে একটু জলও জমে গেছে। তো তারপরে বৃষ্টি থামলো আর আমরা এখন বাড়ি যাব। আর আমাদের পরে যারা পুজো দেবে তারা মন্দিরের ভিতরে ঢুকে গেছে, অলরেডি পুজোও শুরু হয়ে গেছে ওদের। আর এরকম প্রত্যেক বছরই এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। আর আমিও চেষ্টা করি প্রথম পুজোটা দেওয়ার, না হলে লাস্টের পুজোটা দিলে বাড়ি ফিরতে ফিরতে অনেকটা সন্ধে হয়ে যায়। তো দেখো আমরা মন্দির থেকে বেরিয়ে উঠে পড়লাম টোটোতে। তো টোটো করে বাড়ির দিকে আমরা ফিরছি, আর রাস্তায় আমি আর মা দুজন মিলে খুব মজা করছিলাম। আর এদিকে দেখো মা আমার আবার ভিডিও করে দিচ্ছে। আর তারপরে এখন আমরা চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে মা সুন্দর করে ফল কেটে দিয়েছে, কারণ সবাইকে আগে প্রসাদ দিয়ে আসবো আর সুতো দিয়ে আসবো, তারপরে খাবো। তো তারপরে ফিরে বাড়িতে এসে প্রসাদ খেয়ে নিলাম। সন্ধেবেলা একটু রেস্ট নিয়ে বসে পড়লাম লুচি করতে, মা আর আমি দুজন মিলে। তো 13টা লুচি খেতে হয়, তা লুচির সাইজগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে পুরো ফুচকা ফুচকা সাইজ করেছি। তো 13টা ফুচকা ফুচকা সাইজ লুচি করেও আফসোস আমি খেতে পারিনি, 13টা লুচি আমার দ্বারাই সম্ভব হয়নি, এত ছোটো ছোটো ফুচকা ফুচকা লুচি করার পরেও।
তো এটাই ছিল মা বিপদতারিনী পুজোর সারাদিন আমি কি করলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করার। দেখা হবে নেক্সট ভিডিওতে। So bye bye, tata.